হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকালটা শুরু করছি একদম নিজের মতো করে, একটু ধীর গতিতে, এক কাপ চায়ের সাথে ঘরে ছোটোখাটো কাজ করে, প্রকৃতির ছোঁয়া, রান্নার গন্ধ আর নিজের সময়, সব মিলিয়ে একটা ঘরোয়া দিন কাটানোর চেষ্টা করেছি। এই ভিডিওতে আপনি দেখবেন কিভাবে একটা সাধারণ দিন আমার জন্য হয়ে ওঠে একটু অন্যরকম, একটু আপন। রান্না, খেলা, নদীর পাড়ের হাওয়া আর কিছু নরম আবেগ, সব কিছুর একটা পরিপূর্ণ মিশেল আছে আজকের গল্পে। চলুন তাহলে শুরু করি আমার আজকের দিনের সফর। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটুও মিস করবেন না। সকালের নাস্তা শুরু করে দুপুরের কাজ শুরু আলু কাটার মধ্য দিয়ে। সতর্ক হাতে কুচিয়ে রাখি রান্নার জন্য। এরপর বাজার থেকে কিনে আনি টাটকা পুঁইশাক, খুব ভালো মতো কেটে নিব। আজকের রেসিপিটা হবে একটু অন্যরকম, আপনারা মিলিয়ে নেবেন আমার মতো বাসায় আপনারা কে কিভাবে রান্না করেন। আর আপনাদের রেসিপি দিতে ভুলবেন না, আমিও ট্রাই করব আপনারা কিভাবে রান্না করে খান। আসলে গ্রামের সাদামাটা জীবনের প্রতিটা মুহূর্তই লুকিয়ে আছে পরিশ্রম আর ভালোবাসা নিয়ে। আজ বাজার থেকে নিয়ে এসেছি টাটকা পুঁইশাক। সবুজ পাতাগুলো একদম তাজা, হাতে নিলেই টের পাওয়া যায় ওর সজীবতা। প্রথমে খুব ভালো করে ধীরে ধীরে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। প্রতিটি পাতা, প্রতিটি ডাঁটা যেন প্রকৃতির ভালোবাসা নিয়ে এসেছে আমার রান্নাঘরে। গ্রামের সহজ সরল জীবনের একটা বড় অংশ এইরকম সাদামাটা কাজেই জড়িয়ে থাকে। রান্নার আগে সব কিছু যত্ন করে প্রস্তুত করাটাই হলো আসল মজা। এমনই এক টুকরো ঘরের গল্প, মায়ার ছোঁয়া। এবার আসলো বেগুন কাটার পালা। বাইরে থেকে দেখতে একদম টাটকা লাগলেও কাটার পর দেখি ভেতরে পোকা। তাই একটু একটু করে ধীরে ধীরে কাটতে হয়েছে যেন ভালো অংশটা বাঁচিয়ে নিতে পারি। গ্রামে এমন গল্প প্রায়ই হয়, নির্বিঘ্নে বাজার থেকে এনেও কখনো ভিতরে লুকিয়ে থাকে অনাকাঙ্ক্ষিত চমক। তাই রান্নার আগে সবজিগুলো ভালোভাবে দেখে কেটে নেওয়াটা খুব দরকার। হাতের যত্নে টুকরো টুকরো করে কেটে রাখলাম রান্নার জন্য। রান্নাঘরের এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনকে করে তোলে আরও কাছের, আরও আপন। এবার কচু কাটার পালা। রান্নাঘরের এক গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু একটু সাবধানতাও তো দরকার। কচু কাটতে গিয়ে একটু অসাবধান হলে চুলকানি হতে পারে, তাই ধীরে ধীরে খোসা ছাড়িয়ে কচুগুলো কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। গ্রামের জীবনের এই সবজিগুলো আলাদা একটা ঘ্রাণ আছে, যেন মাটির গন্ধে মিশে থাকে প্রতিটি টুকরা।
কচু কাটার কাজটা যতই ঝামেলা হোক, রান্না শেষে তার স্বাদ ভুলিয়ে দেয় সব পরিশ্রম। এমন এক টুকরো ঘরের গল্প, সহজ সরল আপন। সব কাটা শেষ, এবার সবজি ধোয়ার পালা একসাথে। পুঁইশাক, কচু, বেগুন, আলু প্রতিটি সবজি ভালোভাবে ধুয়ে নিতে হয় যেন মাটি, ধুলো কিংবা ছোট পোকা কিছুই না থাকে। পানির ধারা বেয়ে যখন সবজিগুলো ধুয়ে যাচ্ছে, মনে হয় প্রকৃতির ছোঁয়া লেগে যাচ্ছে প্রতিটি পাতায়। গ্রামের ঘরের এই কাজগুলো যতই সাধারণ হোক, এর মধ্যে লুকিয়ে থাকে পরিচ্ছন্নতার আনন্দ আর নিজের তৈরি করা শান্তি। রান্না শুরু এখান থেকেই, পরিচ্ছন্ন আর ভালোবাসায় ভরা এক টুকরো মমতার গল্প। খুব ভালো মতো ধোয়া হয়ে গেছে। আর আজকে এই সবজিটা আমি চিংড়ি দিয়ে রান্না করব। তো চিংড়িটা খুব ভালোভাবে ধুয়ে ভেজে নিয়েছি। তারপরে মশলা কষানোর ভিডিওটা তো করা হয়নি, তাই দিতে পারলাম না। মশলা কষানোর পরে সবজিগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে তারপরে কিছুক্ষণ খুব ভালো মতো কষাবো। চলুন একটু দেখে আসি আমাদের গ্রামের প্রকৃতি। আমার বাসার ছাদটা পুরাতন হলে কি হলো, এ বাসে কিন্তু শান্তি আছে। এই যে দেখুন ছোট বাচ্চারা খেলছে, আর সামনেই তো নদীর ধার। যখন আমার মন খারাপ থাকে আমি নদীর পাড়ে এসে বসে থাকি, এমনিতেই মনটা পরিষ্কার হয়ে যায়। আর এই যে আমাদের গ্রামের মেটো পথ, আর এই যে সবাই আংটা খেলছে, দেখেই তো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই এক টুকরো ঘরের গল্প, তাহলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ধন্যবাদ পাশে থাকার জন্য। ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।